যুদ্ধে বেসামরিকদের উপর হামলায় ব্যবহৃত রুশ ড্রোনে ভারতীয় যন্ত্রাংশ ব্যবহারের অভিযোগ তুলেছে ইউক্রেন। একাধিক ড্রোন পর্যবেক্ষণে এটি নিশ্চিত হয়েছে বলে দাবি তাদের। বিষয়টি ইউরোপীয় ইউনিয়নকেও জানিয়েছে তারা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনের তথ্য মতে, ইরানি শহীদ ড্রোনে নয়াদিল্লির দুটি প্রযুক্তি প্রতিষ্ঠানের যন্ত্রাংশ ব্যবহার করেছে মস্কো।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
রুশ জ্বালানি কিনে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তার অভিযোগে ভারতের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। দুদেশের সেই উত্তেজনা না কমতেই এবার নতুন অভিযোগ নিয়ে হাজির ইউক্রেন। ইরান ও উত্তর কোরিয়ার বিরুদ্ধে রাশিয়াকে ড্রোন ও সেনা সহায়তার অভিযোগ বেশ পুরনো। এবার ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল কার্যালয়ের প্রধান অ্যান্ড্রি ইয়েরমাক টেলিগ্রামে মঙ্গলবার দাবি করেছেন, রুশ ড্রোনে ভারতীয় যন্ত্রাংশ ব্যবহারের প্রমাণ মিলেছে। বেশ কয়েকটি ড্রোন পর্যালোচনার পর এই প্রমাণ পাওয়া গেছে বলেও দাবি তার। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, এখন প্রকাশ করলেও গত বছরই দুবার আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক চ্যানেলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ বিষয়ে উদ্বেগ জানিয়েছিল ইউক্রেন। জানানো হয়েছে ইউরোপীয় ইউনিয়নকেও। অভিযোগ উঠেছে মূলত বিষয় ইন্টারটেকনোলজি ও অরা সেমিকন্ডাক্টর এ দুটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে। বলা হচ্ছে, ইরানের নকশায় তৈরি শহীদ 136 ড্রোনে ব্যবহৃত হচ্ছে ভারতীয় যন্ত্রাংশ। ড্রোনের ভোল্টেজ রেগুলেটরের ইউনিটে ইন্টারটেকনোলজির তৈরি ব্রিজ রেকটিফায়ার এবং জ্যামার প্রুফ অ্যান্টেনায় ব্যবহার করা হচ্ছে অরা সেমিকন্ডাক্টরের সিগন্যাল জেনারেটর চিপ। ইউক্রেনের অভিযোগ, ভারতীয় যন্ত্রাংশ যেসব ড্রোনে ব্যবহার করা হচ্ছে, রাশিয়া সেগুলো দিয়ে বেসামরিক স্থাপনাতেও হামলা চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, কিয়েভের এই অভিযোগের জেরে আন্তর্জাতিক মহল থেকে ভারতের ওপর চাপ বাড়তে পারে। সরাসরি মন্তব্য না করলেও নয়াদিল্লির দাবি, আমদানি রফতানিতে কঠোরভাবে আন্তর্জাতিক আইন মেনে চলে তারা। মোস্তফা মাহমুদ, Jamuna news.